তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশন লাগোয়া মাইগঙ্গা রেল ব্রিজের কাছ থেকে খণ্ড দ্বিখণ্ড এক 25 বছর বয়সী যুবকের দেহ উদ্ধার করল রেল পুলিশ। খবর সংগ্রহ পর্যন্ত এই যুবকের পরিচয় পাওয়া যায়নি। জানা যায়, রেল পুলিশের কাছে খবর আসে, মাইগঙ্গা রেল ব্রিজ সংলগ্ন এলাকার রেলের রাস্তার পাশে এক যুবকের খণ্ড দ্বিখণ্ড বডি পড়ে রয়েছে। খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবকের দেহটি উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই তার মৃতদেহটি মর্গে রাখা হয়েছে। তবে কী কারণে এই যুবক রেল লাইনে কাটা পড়ল বা কী উদ্দেশ্যে তার এই আত্মহত্যা, তা জানা যায়নি। খবর সংগ্রহ পর্যন্ত ওই যুবকের পরিচয় পাওয়া যায়নি।
এটা ওই মেলা পাথরের গেটটা আছে না? যাইতে মেলা পাথরের যে গেটটা, ওই যে জোর ব্রিজটা আছে না? ইয়ের রেলের ব্রিজটা আছে না? 4-5 ফার্লং দূর থেকে আমি পাইছি। যা দেখি তার জায়গা জায়গা খন্ড খন্ড হয়ে পড়ে রয়েছে।
কি তাইরে পোলা না মাইয়া?
এটা হচ্ছে পোলা।
কত বয়স হইব?
ও প্রায় 20, 25-26 হয়ে যাবে গা বয়সটা। অল্প বয়সী পোলাটা। খুব ফিকা আছে শরীরে। খুব সুন্দরী পোলাটা। ঠিক দূরে গিয়ে পাইলাম টুকরা টুকরা।
মানে সারা শরীর টুকরা টুকরা হয়েছে।
হ্যাঁ, মানে কোন সময় ঘটনাটা এটা আমি ঠিক করতে পারলাম না।
কোন সময় হয়েছে ঘটনা?
আমার কাছে ফোন আইছে ঠিক 7টার সময় ফোন আইছে রেল থানার থেকে। ওটা আমার লিয়ে গেছে আর কি, রেল পুলিশে।
নাম টাম কোনো খবর টবর কেউ?
না, কিচ্ছু পাওয়া গেছে না।
কোনো কিছু পাওয়া গেছে না।
পাওয়া গেছে না।
মানে ছেলে শিওর?
হ্যাঁ, ছেলে। মানে মাঝেটা টুকরো হয়ে আছে আর কি, আর টুকরো হয়ে গেছে না। এই দূরে আমি করতে পারি আর কি।
গ্রামের লোক তো কিছু
আর গ্রামের লোক কিছু পাওয়া গেছে, কিন্তু চিনা না হেরে কেউ।
কি কারণে করতে পারে এরকম সুসাইড বা
অনেক সুসাইড বা কিতা কি? কইতাম কোন কারণে এরকম হয়েছে, এটা তো ঠিক আমি কইতে পারলাম না।
গ্রামের লোকে?
না, গ্রামের লোক এরকম বেশি কিছু কইতে পারছে না। চারিদিকে রেল থামিয়ে গেছে, রেল যেতে পারতাম।
রেল পুলিশ আইছে না লগে?
হ্যাঁ, রেল পুলিশ আইছিল।
মানে রেল পুলিশে আপনারে খবর দিছে?
হ্যাঁ, রেল পুলিশ আমাকে খবর দিছে আর কি।
রেল কয়টাতে দাঁড়া রয়েছিল?
রেল আমার কাছে রেল পুলিশে ফোন করছে ঠিক 7টার সময় করে কাটা। অনেক ঘটনা কটার সময় হয়েছে, এটা আমি ঠিক করতে পারলাম না।
বডি রিকভার হয়েছে?
হ্যাঁ?
বডি রিকভারি করছেন?
বডি অক্ষণ লই আইছে?
হ্যাঁ, অক্ষণ লই আইছে বডি, হ্যাঁ। অক্ষণ লই আইছে, প্রায়।
বাইন্দা বাইন্দা আসে, আরে, তেলিয়ামুড়া হসপিটাল নিয়ে আইছে আর কি।
কোন জায়গায় হয়েছে?
এটা মাইগঙ্গা, মাইগঙ্গা নদীর হর ইয়া কি জানি খোয়াই নদীর উপরে যে ব্রিজ আছে না একটা, ব্রিজটার একটু আগে।
খোয়াই নদী।
মেলাপাথর?
হ্যাঁ, মেলাপাথর।
যে সুসাইড করছে ছেলে নাকি মেয়ে?
মেয়ে, ছেলে। মনে হয়, হ্যাঁ, একটু মনে হয় ব্রেন একটু ডিফেক্ট আছে মনে হইতেছে, কিন্তু বোঝা গেছে আর কি, ডিফেক্ট আছে।
কেমনে বুঝলেন যে হ্যাঁ ডিফেক্ট আছে?
মানে চুল দাড়ি আছে না, আওলা ফাওলা হয়ে গেছে।
আচ্ছা, তো হ্যাঁ কি ছেলে না মেয়ে?
কারোর কি পাইছেন নি?
না, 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 ঠিক আছে।
নাম পরিচয় কিছু জানা? এখন কই নিয়ে আইছেন ডেড বডি?
এই তো, এখন আমরা মর্গে নিয়ে আইছি, হ্যাঁ। তো পোস্টমর্টম করার জন্য।
কত বয়স?
বয়সটা আপনার 35।
ও চিনা গেছে তো লোকটারে, ছেলে না মেয়ে?
ছেলে চিনা গেছে।
ছেলে। ঠিক আছে।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম এসআই প্রিয়তোষ শীল, জিআরপিএস তেলিয়ামুড়া।